নিচে আছে গরু, দুই তলায় আছে গরু, তিন তলায় পালে হাঁস মুরগি আর কবুতর। দুই তলায় গরুর খামার দেখেন
ষাট হাজার থেকে ধরে আপনার মনে করেন যে তিন লাখ পর্যন্ত।
ভাই। এই পাশে হইলো হাতি সাইজ আর এই পাশে হইলো খাসি সাইজ।
দোতলা, আমি তো সামনে তিনতলা চিন্তা করছি, তিনতলা থেকে পালা যাবে কিনা।
আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। ক্ষুদ্র খামারের আজকের আয়োজনে আমি চলে আসছি আমার প্রাণের শহর কুমিল্লায়। দর্শক, এই মুহূর্তে আমি আছি কুমিল্লার একটি আদর্শ খামারে। আজকে আপনাদেরকে দেখাবো কুমিল্লার মানুষ অ্যাকচুয়ালি কতটা শৌখিন। তার কারণ হচ্ছে সোশ্যাল মিডিয়ার কল্যাণে আপনারা জানতে পেরেছেন কুমিল্লা থেকে ঢাকা মাত্র দেড় ঘন্টা বাস যাত্রায় মানুষ স্লিপার কোচ ব্যবহার করে, তারা এতটা শৌখিন। তো গরু পালার ব্যাপারে তারা কতটা শৌখিন শুধুমাত্র সেটা আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসছি রাফি এগ্রোতে। আমার পেছনে এত সুন্দর ডুপ্লেক্স বাড়িটা দেখে আপনারা মনে করতে পারেন যে আমি এই মুহূর্তে অ্যাকচুয়ালি কারো বাসভবনে আছি কিংবা কোনো সুন্দর রিসোর্টে আছি, কিন্তু দর্শক না, এই শৌখিন খামারি এত সুন্দর বাড়িতে আসলে করে যেটা, সেটা হচ্ছে গরু লালন পালন করে। দেখতে পাচ্ছেন আমার পেছনে এই দুইতলা যে ভবনটা আছে, অবশ্য তিনতলা হয়ে গেছে, এই দুইতলা তিনতলা ভবনটা পুরোটাই হচ্ছে একটা খামার, যার নিচে আছে গরু, দুইতলায় আছে গরু, তিনতলায় পালে হাঁস মুরগি আর কবুতর। হাঁস মুরগি পালে তিনতলার উপরে। এত সুন্দর একটা খামার, আর যেই খামারটা দেখাশোনা করার জন্য এখানে এত সুন্দর একটা বাড়ি করে রাখা আছে। শুধুমাত্র তাই না, এই পাশে আছে দেখতে পাচ্ছেন আমার পেছনে সবুজের সমারোহ, যত রকম ফলের গাছ আছে, সবজি আছে, সবকিছু একসাথে আপনারা দেখতে পাবেন হচ্ছে এই রাফি এগ্রোতে আসলে। মোটামুটি কুমিল্লা শহরের ভেতরে প্রবেশ করেই আপনি সবুজের সমারোহ, প্রাণীর সমাগম এবং সুন্দর সুন্দর কুরবানির গরু দেখতে চাইলে চলে আসবেন এই খামারে। দর্শক, আজকের টোটাল ভিডিও জুড়ে থাকবে রাফি এগ্রোর কালেকশন। মাত্র ষাট হাজার টাকা থেকে কুরবানির গরুর কালেকশন থাকবে রাফি এগ্রোতে। ষাট হাজার টাকা মানে হচ্ছে ষাট হাজার টাকার গরু কিন্তু একটা দুইটা না, প্রায় বিশ পঁচিশটা গরু থাকবে শুধু ষাট থেকে আশি হাজার টাকা বাজেটের মধ্যে। তাই দেরি না করে এখনই চলে আসবেন কুমিল্লার আদর্শ খামার রাফি এগ্রোতে। কথা বলবো আজকে রাফি এগ্রোর মালিক জুয়েল ভাইয়ের সাথে। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারাও আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
Khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আছেন নি ভালো?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। দুই হাজার পঁচিশ কোরবানিতে কুমিল্লার কি অবস্থা ভাই?
আছে তো মোটামুটি তো আছে, খামারে তো বোঝা যায় না, এদের বাজার শুরু হোক তারপরে বোঝা যাবে।
জুয়েল ভাই হচ্ছে কুমিল্লার আদর্শ খামারিদের মধ্যে একজন, মাশাআল্লাহ। শুধু আদর্শ খামারি বললে হবে না, ওনার শখের খামার এতই সুন্দর যে কুমিল্লার যত সুন্দর সুন্দর খামার আছে তাদের মধ্যে অন্যতম হচ্ছে আমাদের জুয়েল ভাই এই রাফি এগ্রো। তিনতলা বিল্ডিং করে সেটার মধ্যে গরু লালন পালন করে, এরকম নজির কুমিল্লা শহরে আর নাই।
জুয়েল ভাই, এখন মোটামুটি খামারে কতগুলা গরু আছে?
আশিটার উপরে
আশিটার উপরে, শুধুমাত্র ফ্যাটেনিং মানে কোরবানির জন্য।
ফেটে কোরবানির জন্য
আর ডেরি টেরি মিলে সব মিলে কতগুলা গরু আছে?
একশো বিশের উপরে।
একশো বিশের উপরে গরু আছে। আপনারা এই দুই তলার ছাদের উপরে তিন তলায় হাঁস মুরগি পালার আইডিয়া কে দিছে?
এই শখের থেকে
শখের থেকে। আমি এতদিন জানতাম হাঁস পালে মানুষ খালে বিলে, কিন্তু জুয়েল ভাইয়ের কাছে আইসা দেখি ছাদের উপরে হাঁস পালে। মজার ব্যাপার। কবুতর কতগুলো আছে?
কবুতর আছে একশোর উপরে আছে, এটা বাচ্চাটা পালে আর কি আছে,
একশোর উপরে আছে। পুকুরে এখন মাছ আছে মাশাআল্লাহ। একটা বাড়ির ভিতরে সব কিছু আছে।
অনেক সব কিছুই আছে, মানে বাগান বাড়ি বলতে আর কি,
হ্যাঁ, বাগান বাড়ি বলতে পারে। আবার বাড়ির গেট খুলে সামনে ধানও আছে, মানে চাইলে ঘরে বসে সব পাওয়া যাবে,
ধান মানে সুগ্রানটা পাওয়া যায়।
সুঘ্রাণটা পাওয়া যায় মাশাআল্লাহ। আপনি কি ধানও করেন নাকি?
ধান করি না, কিন্তু পাশে ধান আছে, আমার তো সব হলো ঘাসের জমি,
ঘাসের জমি, এমনিতে শাকসবজি ফলমূল সবকিছু করা আছে মাশাআল্লাহ।
ওইগুলো সবগুলো আমি করি।
জুয়েল ভাই, আপনার তো ফল গাছও আছে, আপনার তো মূলত এটা মেইন ব্যবসা না।
আবার ফল গাছও সব আছে। না,
হ্যাঁ, হঠাৎ করে এই শখের পরিমাণটা এত ব্যাপক ইনভেস্টমেন্টে নিয়ে আসার কারণ কি?
চাহিদা অনুযায়ী চিন্তা করলাম যে পাবলিকেরও চাহিদা হইলো মোটামুটি, তার মধ্যে নিজেরও একটা শখ, শখের থেকে মূলত কারণ হচ্ছে যে আমি ছোটকাল থেকে গরু পালতাম। ছোটকাল থেকে যখন আমি ক্লাস প্রাইমারি থেকে যখন ইয়ে হয়েছি তখন থেকে গরু পালার প্রতি আমার শখ হয়েছিল। তো বাবারে বলছিলাম যে গরু পালবো, তো এই তখন গেলা ওই তখন সিন্ধি গরু, তো সিন্ধি গরুর থেকে শুরু আর কি।
এই শুরু, দুই তলার উপরেও গরু আছে, দুই তলার উপরে গরু পালবেন, এটা কেমন মাথায় আসলো?
চিন্তা করে দেখলাম যে দোতলা, আমি তো সামনে তিনতলা চিন্তা করছি তিনতলাতে গরু পালা যাবে কিনা।
আচ্ছা দর্শক, একটু দুই তলায় ঘুরে আসি, চলেন আমাদেরকে একটু দুই তলায় নিয়ে যান। দুই তলায় মোটামুটি গরু কতগুলা?
দোতলায় আছে চল্লিশের উপরে।
চল্লিশের উপরে গরু আছে। দুই তলায় উঠাতে নামাইতে সমস্যা হয় না?
না সমস্যা না।
অবশ্য ঢাকা শহরে দেখছি আটতলা বিল্ডিং এর ছাদের উপরেও গরু পালে আমাকে মারুফ ভাই, দুই তলা তো কমই।
হুম, ওই যে লোড ক্যাপাসিটিতে যে আপনি মনে করেন যে যেটা ইয়ে হয় আর কি।
এগুলো কি খাবারের জন্য করছেন না গুদাম?
হ্যাঁ, খাবারের গুদাম।
খাবারের গুদাম
ওট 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 ওট
মাশাআল্লাহ। দর্শক, দুই তলায় গরুর খামার দেখেন আমাদের কুমিল্লা শহরে।
ওট ওট,
ওট ওট বাবা ওট।
সব আরামে বয়ে গেছে।
ভাই, এই পাশে হইলো হাতি সাইজ আর এই পাশে হইলো খাসি সাইজ। মোটামুটি এবার আপনার মানে চাইতেছেন কি, মানে সব ধরনের কালেকশন থাকবে?
চাচ্ছি কিছু কিছু আত্মীয় স্বজন আছে, অনেকে আছে যে সবাই বলে যে ছোট গরু রাখি না, তো চিন্তা করে দেখলাম যে না রাখলে তো এটা খারাপ দেখা যায়, সবার জন্য তো দরকার।
আচ্ছা, হ্যাঁ,
তো সেই চিন্তা ভাবনাটা করে কিন্তু আমরা ছোট গরুর থেকেও রাখলাম, মাঝারি বড় সব কিছুই রাখলাম আর কি।
আসেন সামনের দিকে যাই। তার মানে এবার সব ধরনের কালেকশন থাকবে রাফিতে মাশাআল্লাহ।
হ্যাঁ, সবার জন্য মোটামুটি আছে।
এগুলা সব গরুর দাঁত হয়েছে তো না? দাঁত হয়েছে মাশাআল্লাহ, অনেক বড় বড় গরু এগুলা, মানে বয়স্ক গরু, সব দাঁতিল গরু।
সব দাঁত, সব দাতা।
তাহলে মোটামুটি এবার কত টাকা থেকে কত টাকার কালেকশন থাকবে?
ষাট হাজার থেকে ধরে আপনি মনে করেন যে তিন লাখ পর্যন্ত,
ষাট হাজার টাকা থেকে শুরু করে তিন লাখ টাকা পর্যন্ত গরু পাওয়া যাবে এবার মাশাআল্লাহ।
তিন লাখ। তার মধ্যে বলদ আছে বড়, ওইটা ওই দুইটা আছে, ওটি পাঁচ লাখ করে ধরে রাখছিলাম।
মাশাআল্লাহ। দর্শক একটু দেখেন এদিকে দেখেন কত বড় গরু দেখেন। মাশাআল্লাহ, হাসা গরু। হ্যাঁ মাশাআল্লাহ, অনেক বড় গরু, বুট্টি সাইজের গরু।
হ্যাঁ, আপনাদের ঢাকায় তো বুট্টি বলবে, আর আমরা কুমিল্লা তো বুট্টি ছুটি নাই, আমরা গেছে হলো যে গরু গরু।
গরু গরু, এটা কোনো বুট্টি চুট্টি নাই, গরু গরু।
হ্যাঁ, ঢাকা হলে মনে করেন এটা বুট্টি, হ্যাঁ ঢাকা হলে এটা বুট্টি, এটা আবার চার দাঁত।
ডাকে হইলে এটা বুট্টি। মাশাআল্লাহ, চার দাঁত।
হুম,
আমরা জুয়েল ভাই কিছু গরু বাইরে একটু ডিসপ্লে করে আমাদের দর্শকদেরকে দেখাই, দরদাম সম্পর্কে একটু ধারণা দেই।
ঠিক আছে, অবশ্যই।
হ্যাঁ আসুন দর্শক, আজকে কুমিল্লার টেম্পারেচার হচ্ছে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, সেজন্য গরুগুলাকেও কষ্ট দিব না, আর বেশি আমাদের বড় জুয়েল ভাইকেও বেশি কষ্ট দিব না। এখানে সামান্য কিছু গরু বের করছি, আর যারা ছোট সাইজের গরু চাচ্ছেন কোরবানির জন্য তাদের গরুগুলো নিচে থেকে নামতেছে একসাথে। ইনশাল্লাহ সবগুলো গরুই দেখাবো আপনাদেরকে। আমরা শুধুমাত্র এখান থেকে একটা একটা গরুগুলো আপনাদেরকে একটু দরদামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করব। জুয়েল ভাই, প্রথম আমাদের সামনে যে গরুটা আছে মাশাল্লাহ, এটা বলদ নিয়ে আমগো কুমিল্লা যে আবাল কয় এটা নেই,
জি, আবাল বলদ।
বলদ গরু, লাল বলদ না মাশাল্লাহ।
জি,
এটার ওয়েট কেমন হবে ভাই?
হয়তো মাফা নাই।
ওয়েটটা মাপা নাই। আপনি মাংসের ওজন কেমন হইতে পারে ধারণা আপনার?
মাংস চোদ্দ মন,
চোদ্দ মণ মাংস হবে ইনশাল্লাহ। এটার দাম কত চাইতেছেন ভাই?
সাড়ে পাঁচ লাখ
সাড়ে পাঁচ লাখ। আলোচনা করার সুযোগ থাকবে।
থাকবে।
জুয়েল ভাই, একবারে সাদা দবদবা, এটার দেহি চোখ নাক সব লাল, হাসা, সুবহানাল্লাহ, অনেক সুন্দর গরু।
জি জি, হাসা।
এটাও বলদ।
জি বলদ,
এটা কয় মন হইব ভাই? এটা তোমার লালটা একটু বড় হইব।
লালটা যেটা বড় বেশি,
এটা কত কয় মন হইব?
পনেরো তো আশা করা যায়, পনেরো উপরে যাবে
পনেরো মনের উপরে হবে ইনশাল্লাহ না?
আশা করা যায়।
মাশাল্লাহ। এটার দাম কত?
এটা ছয় লাখ
ছয় লাখ। আলোচনা করার সুযোগ থাকবে মাশাল্লাহ।
আছে
পরেরটা দেখি। মাশাল্লাহ, লাল শাহিওয়াল চলে আসছে। এগুলা মাঝারি সাইজের গরু
বাজারে।
ভাই। এটা কয় মন হইব কোন তো?
ছয় মন,
ছয় মন না? দাঁত কয়টা?
দাঁতে দুই দাঁত।
দুই দাঁত। এটার দাম কত?
এটা যাচ্ছে তো আপনার আড়াই লাখ,
আড়াই লাখ টাকা দাম চাইতেছেন না? আলোচনার সুযোগ থাকবে
সুযোগ আছে।
মাশাল্লাহ। এটা হচ্ছে ব্রাউন কালারের গরু, শাহিওয়াল।
ব্রাউন
জুয়েল ভাই, এটা কয় মন হবে?
সাত মন,
সাত মন হবে। এটার দাম কত ভাই?
আইডিয়া
হুম, আইরা ষাঁড় গরু।
আইডিয়া আর কি, ষাঁড় গরু।
এটার দাম কত চাইতেছেন?
এটা তো চাচ্ছিল তিন লাখ টাকা।
তিন লক্ষ টাকা।
হুম,
আলোচনার সুযোগ থাকবে।
আছে।
সুন্দর একটা লাল গির।
যাচ্ছে তো না?
যাচ্ছে
এটা কয় মন হবে?
সেম, একটু কম হবে, কম হবে,
তিন, হ্যাঁ কয় মন হবে এটা?
ছয় মনের কাছেই হবে।
ছয় মনের কাছে হবে না?
টাডি বডি তো
এটার দাম কত?
সেম চাচ্ছে।
সেম। মাশাআল্লাহ, একদম আগুন কালার, হ্যাঁ টকটকা লাল। এটা কি
এটা তো সায়ল,
শাহিওয়াল? এটা কয় মন হবে?
এটা তো ছয় সাড়ে ছয়,
ছয় মন, সাড়ে ছয় মন হবে। এটার আস্কিং কত?
এটা তো চাচ্ছে হলো দুই লাখ সত্তর সত্তর।
দুই লক্ষ সত্তর। আর পাশে যেটা আছে এটাও শাহিওয়াল।
এটা সায়াল,
এটা কয় মন হবে?
এটা হচ্ছে এটা বেশি হবে,
এটা একটু বেশি হবে, হ্যাঁ। এটা কয় মন হবে?
তো সাড়ে ছয় ধরবে,
সাড়ে ছয় ধরবে।
বোঝা যায় না, এটি সবই একই অবস্থা।
এটার আস্কিং কত আছে?
এটা এটা হলো দুই নব্বই,
দুই লাখ নব্বই হাজার। দুইটাই আলোচনার সুযোগ থাকবে।
দুটি আলাদা সুযোগ আছে,
জুয়েল ভাই, এগুলা সব একই সাইজ মনে হইতেছে, হ্যাঁ বড় ছোট।
একই সাইজ, বড় ছোট আর কি।
উপরে এরকম আরো অনেকগুলা কালেকশন আছে। এগুলাই মূলত ষাট হাজার টাকা থেকে আশি হাজার টাকার কালেকশন।
আশি হাজার আছে, একটু বেশি
আবার এক লাখ টাকার কালেকশনও আছে, এক লাখ দশও আছে, এক লাখ বিশও আছে। মোটামুটি ষাট থেকে এক লাখ বিশের মধ্যে অনেকগুলা গরু কিন্তু জুয়েল ভাইয়ের খামারে আছে, এবং এগুলো সবই দাঁতিল গরু, দাঁত চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এগুলার মাংস কেমন হবে?
হবে, মাংস খারাপ হবে না, আশি একশো এরকম তো হবে,
আশি কেজি, একশো কেজি এরকম হবে। ভাই অনেক গরু রয়ে গেল, দর্শকরা দেখাইতে পারলাম না।
গরমটা বেশি।
হ্যাঁ অনেক গরম, মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গরুগুলো রয়ে গেছে। দর্শক আপনারা খামারে আসবেন, অনেক গরু আছে ইনশাল্লাহ, আপনার পছন্দের আপনার বাজেটের গরু এখানে পেয়ে যাবেন। সব বাজেটের গরু, সব ধরনের গরু আসলে জুয়েল ভাইয়ের খামারে আছে। জুয়েল ভাই, আপনার খামারে আসলে কিভাবে আসতে হবে একটু সহজভাবে লোকেশনটা বলে দেন।
এটা হচ্ছে আপনার আমাদের কুমিল্লা সিটি কর্পোরেশন উনিশ নম্বর ওয়ার্ড, লক্ষ্মীনগর চৌমুহনী, আর সরি উনিশ নম্বর না বিশ নম্বর ওয়ার্ড, লক্ষ্মীনগর চৌমুহনী সদর দক্ষিণে উপজেলা রোড। লক্ষ্মীনগরের চৌমুহনীতে আইসা বড় এখানে বললেন যে রাফি এগ্রো ফার্মটা কোনটা, গরু ফার্ম বড়টা বললে দেখাই।
আর স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনে যোগাযোগ করে ভাইয়ের সাথে চলে আসবেন, কোনো অসুবিধা নাই। আমরা ভিডিওটা শেষ করে ফেলবো। জুয়েল ভাই, আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার কাছে বলার থাকলে আপনি বলতে পারেন।
হ্যাঁ, যারা চয়েস বা কিনতে ইচ্ছুক তারা আসুক, এসে দেখে যদি ভাল লাগে, দাম আটকাবে না, দাম নিয়ে একটা হয়ে যাবে, গড় নিতে পারবে ইনশাল্লাহ,
দামে কোনো সমস্যা নাই, আপনি আসেন, আপনার দাম বলেন, ঠিক আছে? একটা নেগোশিয়েট করলে ইনশাল্লাহ গরু হয়ে যাবে ইনশাল্লাহ।
নিতে পারবে ইনশাল্লাহ।
জুয়েল ভাই ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওকে, ওয়ালাইকুম আসসালাম।